হে গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা একটু বলো তো গেস করে। গাইস এখন দেখো কে কে এখানে। এখানে আমি, তামিম, রাফিন, নুন্না আন্টি, তারপর আখি আন্টি, রাফসান, আহলাম, আরও অনেকেই আছে। তো তোমরা ব্লগটা পুরোপুরি দেখো, তাহলে দেখতে পারবা। এই যে আমি আর এই যে রাফিন, আর ওদিকে নুন্না ননাসের দেবরের ছেলেরা আছে। তো রাব্বি মামাও আছে, রাব্বি মামার কথা বলতে মনে হয় ভুলে গেছি। তো দেখো এই যে ফ্লাওয়ার আহলাম নিয়ে একটু খেলতেছে। তো গাইস দেখো আমরা এখন যাচ্ছি। আর এই যে রাফসান আর আমার একমাত্র মামি একটু নাটক করলো। তো দেখো আমরা এখন কোথায় আছি, আমরা এখন নারায়ণগঞ্জে আছি। তো দেখতে থাকো, ভিউটা অনেক সুন্দর ছিল না? দেখো কি সুন্দর রাতের বেলা কি সুন্দর আমাদের নারায়ণগঞ্জ। তো গাইস এখন আমরা যাচ্ছি, আর এই যে সবাইকে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে নুন্নানি খুব এক্সাইটেড, তামিম এখন সেন্টি খেয়ে আছে। আর ওই যে আমি চুকি দিছি, সবসময় আমি খালি পিছেই থাকি, এটাই বলতেছিলাম যে আমি সবসময় পিছে থাকি। আর এই যে আমার মামা দেখতেছিল যে প্লেন কি আসে বিষয়ে, সে একটু খুঁটিনাটি ঘুরতেছিল। আর হচ্ছে দেখো কি কি করতেছে, আর এই যে দেখতেছে কই কি প্লেন, সে একটু ফান করতেছিল। তো এইগুলো করতে করতে আমরা একটু আগাইতেছিলাম সামনে, আর গান বাজতেছিল অনেক। তোমাদের তো গানটা দিতে পারলাম না, দিলে তো আবার তোমার ভিডিওটার মেইন কথা বলতে কপিরাইট খাবো, এই জন্য আর দিলাম না। তো দেখো এই যে সে খুঁটিনাটি করতেছে, আর এভাবে আমরা যাইতাছিলাম, গান বাজতেছিল প্রচুর। তোমরা থাকলে অনেক মানে এগুলা দেখলে অনেক হাসতে পারতা, আর আমি তো বলতেই আছি তোমরা দেখো। তারপর আর এই যে দুইটা এই বড় বড় দানব গাড়ি, আর এই যে আমার মামি ভিডিও করছে, তো তাই সে একটু বেশিক্ষণ লাগায় ভিডিও করার। এই যে আমি একটু গান ছাড়তেছিলাম, তো তাই এই মোর ফোনে মনোযোগ। আবার পরে তামিম বললো যে আসো আমরা ব্লগ করি। তো এই যে ও হাই দিচ্ছে দেখো। আর এই যে সবাই চিপস, একটা চিপস নিয়ে তোমরা দেখলে বলতা মানে অনেক মানে ফাইজলামি হয়েছে। এই যে রাফসান গুলুমুলুটা এই যে নাচতাছে গান শুনে, ওরা অনেক আনন্দ করছে, এনজয় করছে। তারপরে যে আমার মামা, গাইস তোমরা দেখো রাফসানে কিভাবে নাচতেছিল, আর আমার মামাও নাচতেছিল, সবাই নাচতেছিল, অনেক মজা করতেছিল। এই যে দেখো তামিমে কিভাবে নাচতেছিল, কদিন পর তার বিয়ে, সে এখনো সিঙ্গেল দাবি করে নিজের। আর এই যে আমার আন্টি, ছোট আন্টি, সে নাচতেছিল, তার জামাইকে আনতে যাচ্ছে। আর এই যে দেখো ওরা কি ফাইজলামি শুরু করে দিছে গাড়ির ভিতরে। বাসায় তো শয়তানি করে, আর এখন এই জায়গায় শয়তানি শুরু করে দিছে। তো এই যে দেখো সবাই নাচতাছিল। আর এই যে কবে দিব মালার এই গানটা আছে না, ওইটা শুনে রাফসান পাগল হয়ে গেছে, সবাই নাচতাছিল, তো নাচতাছে। এই যে তামিমে কিভাবে নাচতাছে দেখছো।
ওর বিলে নতুন বউ, ওর ভিতরে কোনো শরমই নাই। আর এই যে আহলাম, সে তো এক্সাইটেড তার পাপাকে দেখবে। আর এই যে রাফসান, আর এই যে তামিম কিভাবে নাচতেছে দেখো। এই যে আমার আন্টিও নাচতাছিল। তারপরে যে দেখো রাফসানের নাচটা অনেক ফানি ছিল না গাইস? তোমরা কমেন্টে জানাই দিও। দেখছো তোমরা দেখো গাইস, এই যে দেখো তামিম কিভাবে এই যে চুলগুলি নাড়াইতাছিল, আবার হাত দিয়ে কেমন নাচতাছিল। আর ওই যে আমি খালি হাই দিই, আমি হাই দেওয়া ছাড়া কিছুই পাই না গাইস ব্লগে। আর এই যে মালা দিব বলতেছিলাম, এখানে সবাই ম্যারিড ছিল, আমি একমাত্র সিঙ্গেল ছিলাম। তো সবাই আমাকে এটা পচাইতাছিল যে আমি সিঙ্গেল কেন। গাইস তোরা ম্যারিড, আমি সিঙ্গেল বলে কি আমার কি কোনো ইয়া নাই? তো দেখো, আর গাইস আমরা ফুলের ভিডিও দিয়ে ওই যে আঙ্কেলকে যে ফুলটা দিবে আমার আন্টি, এরকম কোনো ভিডিওই করতে পারি না, কারণ সে নামবে এক টার্মিনালে করে লাইছে আরেক টার্মিনালের ভিডিও, তো এই কারণে করা হয় না। আর এই যে আমরা কত দ্রুত স্পিডে যাচ্ছি, আমরা কোনো জ্যামে বেশি একটা পড়ি নাই, তারপরও মানে পড়ছি টুকটাক, বাট তাড়াতাড়ি গেছি। কিন্তু আঙ্কেলের একটু লাগেজগুলো কালেক্ট করতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আর কি আমাদের একটু বাসা আসতে একটু লেট হয়েছে। তো এই কারণে আমার আন্টি আবার একটু রাগ করে ফেলছে। তো সে যাওয়ার আগেই তার মেয়ে ফুল দিয়ে তার পাপাকে দিয়ে ফেলছে, আর আমরা ভিডিও করতে পারি না। আর এই যে তামিম কিভাবে আগুনের গোলা দিয়ে আলামিন ভাইকে ছুঁড়ে মারতেছে, আর এখন এই যে নাচতেছে পাগলের মতো। আর ওই যে ফুলটা সুন্দর না ভিডিওটা? তো গাইস সামনে বসছে আলামের এই চাচা, তো সেও অনেক আনন্দ, সবাই আনন্দ করছে। গাইস ভিডিওর মাঝখানে একটা কথা বলে দিই তোমাদের। গাইস এই যে আমার শর্ট ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে তোমরা কমেন্টে জানাই দিবা, তোমাদের জন্য আমি অনেকগুলা ব্লগ জমায় রাখছি, সব আপলোড দিব। যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্টে জানাই দিবা। আর এই যে আমরা ওয়েট করতেছি গাড়ি থেকে নেমে, আর এই যে তামিমও বলতেছে যে সেও কদিন পর আসবে তার হাজব্যান্ডকে নিতে। আর এই যে আমার আন্টি, আমি দাঁড়ায় আছি, আর আমার আন্টি, সবাই দাঁড়ায় ছিল, বাট ওইটা আমরা ছিলাম। আর এই যে আহলাম, কখন সবাই এক্সাইটেড হয়ে আছে যে কখন দেখা হবে বাবু মামার সাথে। আর এই যে তামিম ফুলটা দেখাচ্ছে। আর এই যে দেখো তারা কি ফাইজলামি শুরু করে দিছে, ওরা যতক্ষণ না না আসছে ততক্ষণ এটা দিয়ে অনেক ফাইজলামি করছে। আর এই যে দেখো রাফসানের কিভাবে ঘুরাইতাছিল, ওরা অনেক আনন্দ করছে। গাইজ তোমরা যদি রাফসানকে ভালোবেসে থাকো তাহলে ওরা একটা সাবস্ক্রাইব করে দিও একটা ব্লগের ভিতরে। আর গাইজ আমি তো তোমার বেশি আসি না নানি বাসায়, তো আমি আর ভয়েস ওভার দিতেও পারি না। তোমরা মনে হয় আমাকে অনেক মিস করো না, আমার আন্টি বলছে আমাকে মিস করে। এই যে আসা পড়ছে, রাত্রে আর কোনো ব্লগ করা হয়নি। আর এই যে এখন সব যা যা আনছে সব দেখাচ্ছে। কি আমরা সবাই দেখতেছিলাম যে কি কি আনসার। আমার মামি তো দেখতেই আছেন যে আমাদের সাথে কি ফাইজলামি করে। আমার মামি না, এটা আমাদের বান্ধবী গাইজ। আর এই যে তামিম, সে ফর্সা হওয়ার কারণে কি যে নাটক করে গাইজ আপুটা।
আপুরা আমরা কালো বলে আমাদেরকে কোনো পাত্তাই দেয় না। আর এই যে দেখো লিপস্টিক, তোমাদের কার কার লাগবে বইলো কমেন্টে, তোমাদের সবাইকে একটা করে দিব। যারা যারা সাবস্ক্রাইব আর লাইক ফলো শেয়ার করবে তাদেরকে একটা একটা করে দিব। এদিকে আমি আমার মামিকে এতগুলা ইয়া দিতেছিলাম পেস্ট, আর দেখতে দেখতে ব্লগটা শেষ পর্যায়ে চলে আসলো। কার কার ভালো লাগছে ব্লগটা কমেন্টে জানাই দিও। আর এখানে বিদায় নিতেছি, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।